হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। কোনো ধরনের পরীক্ষা এখানে হবে না, লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। আর অ্যাপ্লিকেশন ফিজও লাগবে না। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের তিরিশ তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, মুর্শিদাবাদের তরফ থেকে। কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই এখানে আবেদন করতে পারবে। নোটিফিকেশান রিলিজ হয়েছে মার্চ মাসের বারো তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তো তোমাদের এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা অলরেডি শুরু হয়েছে মার্চ মাসের বারো তারিখ থেকে। আর এখানে রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের আঠাশ তারিখ, আর ফুল বা ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের তিরিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। হাতে সময় অত্যন্ত কম রয়েছে, তাই অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি এলিজিবল থাকো তাহলে কিন্তু আবেদন করে দেবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W B health gov dot in, এদের ওয়েবসাইটে আসবে। আসার পর এখানে বলা হয়েছে তোমরা কিভাবে আবেদন করবে, সমস্তটাই এখানে বলা হয়েছে। যেমন লেফট সাইডে দেখবে একটা সেকশন আছে, হোম পেজ আছে, তার মধ্যে একটা ই গভর্নেন্স গভর্নেন্স বলে একটা অপশান আছে, সেখানে কিন্তু তোমাদের অনলাইন রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, সেখানে গিয়ে ক্লিক করবে অনলাইন রিক্রুটমেন্টের ওপরে। তারপরে তোমাদের পরপর যা যা নোটিফিকেশান, যা যা ফর্ম ফিল আপ চলছে বর্তমানে এই পোর্টালের ওপরে, সমস্তগুলো কিন্তু পরপর শো হয়ে যাবে। তোমরা যেই পোস্টের জন্য আবেদন করতে চাও তারপরে সেই পোস্টের জন্য অনলাইনে তোমরা আবেদন করে দেবে। এখানে বলা হয়েছে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করা হবে, এছাড়া কিন্তু কোনোভাবে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান ফিল আপ হবে না। তো তারপরে এখানে কবে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে সেটা তোমাদের আগেই বললাম, বারো তারিখ থেকে শুরু হবে। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে আঠাশ তারিখ, আর এখানে অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে আঠাশ তারিখ, আর ফুল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে তিরিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কবে হবে সেটাও বলা হয়েছে, এপ্রিল মাসের চার তারিখ হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এগারোটার সময় C M H O O H এর যে অফিস আছে মুর্শিদাবাদের, সেখানে গিয়েই হবে। আর তোমাদের ইন্টারভিউ কবে নেওয়া হবে সেটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পরে ডেটটা কিন্তু পাবলিশ করা হবে। আর বলা হয়েছে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, একের অধিক পোস্টের জন্য যদি আবেদন করো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এই পঞ্চাশ টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটাও তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে। তো এখানে দেখো পোস্টের নামগুলো বলা হয়েছে। সবার প্রথম পোস্টের নাম রয়েছে সাইকাইট্রিক সোশ্যাল ওয়ার্কার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারটে, ইউআর ক্যাটাগরিতে দুটো, এসসিতে একটা, এসটিতে একটা। এখানে তোমাদের তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে যাদের এমএসডাব্লিউর উপরে যদি এমফিল করা থাকে তাদের ক্ষেত্রে। আর পঁচিশ হাজার টাকা স্যালারি রয়েছে যাদের এমএসডাব্লিউ করা আছে, তিন মাসের ট্রেনিং করা আছে সাইকাইট্রিক সোশ্যাল ওয়ার্কারের উপরে, তাহলে তাদের জন্য পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে যাদের মাস্টার ডিগ্রি করা আছে সোশ্যাল ওয়ার্কের ওপরে তারা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে তোমাদের এমফিল করা চাই কিন্তু সাইকাইট্রিক সোশ্যাল ওয়ার্কারের ওপরে। মিনিমাম যার ডিউরেশন অন্তত দুই বছরের হতে হবে। এখানে একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট। কীভাবে সিলেকশন করা হবে দেখো এখানে তোমাদের, তার আগে বলে রাখি এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এখানে তোমাদের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশনের ওপরে। তারপরে এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, টোটাল একশো নম্বরে তোমাদের সিলেকশন করা হবে, যার মধ্যে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে আর এ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে, আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে নিয়োগ করা হবে, কোনো লিখিত পরীক্ষা থাকবে না। পরবর্তী পোস্ট রয়েছে দেখো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা এসটি ক্যাটাগরিতে। এখানে তোমাদের স্যালারি থাকছে তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট। আর সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি যারা রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের যদি ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে কোনো ডিগ্রি করা থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে ইন সাইকোলজির ওপরে অথবা ক্লিনিক্যালের ওপরে, আর সাথে যদি তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকে সাইকোলজি অথবা ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ফুল টাইম কোর্স করা থাকতে হবে মিনিমাম দুই বছরের, সেটা হচ্ছে সার্ভিসেস ক্লিনিক্যাল ট্রেনিংয়ের ওপরে যদি থাকে তবে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো তোমাদের এই পোস্টের ক্ষেত্রে মিনিমাম এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, টোটাল এক বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটির থেকে। আর এখানে তোমাদের সিলেকশন প্রসেস থাকছে দেখো, তোমাদের এখানে working experience document sorry working ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে আর ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এছাড়া কিন্তু কোনো ধরনের তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে না, লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তো একাডেমিক কোয়ালিফিকেশনের থেকে থাকবে সত্তর নম্বর, যেখানে তোমাদের বলা হয়েছে গ্র্যাজুয়েশন থেকে থাকবে তিরিশ নম্বর, পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকবে তিরিশ নম্বর, এমফিল থেকে থাকবে দশ নম্বর, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকবে পনেরো নম্বর, তারপরে এখানে তোমাদের ইন্টারভিউ হবে টোটাল পনেরো নম্বরের, এইভাবে নিয়োগ করা হবে। পরবর্তী পোস্ট রয়েছে মেডিকেল অফিসার, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে পাঁচটা ইউআর ক্যাটাগরিতে। এখানে ষাট হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। সাতষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, তোমাদের যদি এমবিবিএস করা থাকে ফ্রম এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর এক বছরে যদি কম্পালসারি ইন্টার্নশিপ করা থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস থাকছে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান থেকে আশি নম্বর, হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান যদি থাকে সেখান থেকে এক্সট্রা দশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর। তো তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের যদি প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।